দৈনিক জীবনে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ, আর সামনে যেহেতু শীত চলে এসেছে, এই শীতের প্রস্তুতি প্লাস দৈনিক জীবনের কিছু গুরুত্বপূর্ণ কাজ আজকে সেরে নিলাম, যে কাজগুলো আমাকে সারাটা শীত ঝামেলা মুক্ত রাখবে। Hey guys, আসসালামু আলাইকুম। Sadia Vlog থেকে আমি সাদিয়া welcome করছি আপনাদের সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। শীতকে আমন্ত্রণ জানাচ্ছি কাজের মাধ্যমে। যেহেতু সামনে শীত চলে এসেছে, তাই সংসারের অনেকগুলো কাজ রয়েছে যে কাজগুলো করা অনেক বেশি দরকার। তো সেই সমস্ত কাজে আজকে সেরে নিচ্ছি। অনেকদিন ধরে ভাবছি কাজগুলো সেরে নিব, কিন্তু ওই রকম সময় সুযোগ হয়ে উঠতেছিল না, যার জন্য কাজগুলো সেরে নিতে পারিনি। আজ সকালবেলা রান্না বান্না শেষ করে তারপরে কাজ শুরু করে দিয়েছি। যেহেতু শীতটা সামনে চলে এসেছে, এই কাজগুলো করা আমার জন্য অনেক বেশি দরকার। আমি চাচ্ছি আমার পুরো বাড়িটাকে ডিপ ক্লিন করে নিব, তার সাথে ফ্রিজটাকেও একবারে ক্লিন করে নিব। এই জন্য আমি ফার্স্টে হচ্ছে চাদরটাকে পাল্টিয়ে দিচ্ছি। যে খাটগুলো বেশ ডিজাইন করা থাকে সেগুলো কিন্তু ন্যাকড়া দিয়ে ক্লিন করলে তত একটা ক্লিন হয় না, এই জন্য একটা ব্রাশের প্রয়োজন হয়। এই যে রং তুলি যে ব্রাশগুলো আছে সেখান থেকে আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছিলাম এই যে খাটটাকে ক্লিন করার জন্য। এই যে ডিজাইনগুলোর মধ্যে যেই ময়লাগুলো থাকে এই ব্রাশের সাহায্যে আপনি অনায়াসে ক্লিন করে নিতে পারবেন। শীতের মধ্যে কিন্তু ঠান্ডার একটা চান্স রয়ে যায়, তো আমি চাচ্ছিলাম ধুলাবালির কাজগুলো শীতের আগে সেরে নিতে। আমার মতো যাদের ধুলাবালিতে বেশ অ্যালার্জির সমস্যা আছে তারা শীতের আগেই এই কাজগুলো করে নিলে তাদের জন্য অনেক বেশি উপকারী হবে। আমার যেহেতু বেশ অ্যালার্জির সমস্যা রয়েছে, তার জন্য আমি শীত আসার আগে এই কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আমরা যে ভাড়া বাসাটায় থাকি তার উপরতলাতে হচ্ছে কাজ চলছে, তো সেখান থেকে বেশ ধুলা ময়লা আমাদের বাসায় কিন্তু চলে আসে। জেনিফার মামুনি কি করে অলওয়েজ দরজা জানলা খুলে রাখে, তার জন্য ধুলাবালা আরো বেশি বেশি করে রুমের ভিতরে প্রবেশ করে। আপনাদের ভাইয়া কাজে যাবার আগে আমাকে জিজ্ঞেস করেছিল যে তোষকটাকে ছাদে দিয়ে দিব নাকি। আমি বললাম যে না, দিতে হবে না, কারণ আমাদের বাসায় বেশ অনেকটা রোদ চলে আসে এই রুমটাতে। যেহেতু পুরো বাসাটাকে ক্লিন করার চেষ্টা করছি, তাই পর্দাগুলোকে খুলে ধুয়ে ক্লিন করে রোদে দিয়ে দিয়েছি ছাদে গিয়ে। এছাড়াও যেহেতু সব কিছু ঝেড়ে নিচ্ছি, তাই এই ফ্লোয়ার্সটাও ঝেড়ে নিলাম, তার সাথে টেবিলটাও একটু ক্লিন করে নিলাম। এই তো আমি অফ ক্যামেরায় সব কিছু ক্লিন করে নিয়েছিলাম, তাই পর্দাগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে আয়রন করে সেটাকে আবার আগের স্থানে রেখে দিচ্ছি। আজকের ভিডিওটা করতে করতে আমার বেশ সারাটা দিনই চলে গিয়েছিল। আমরা ভিডিও করার সময় অনেক কাটছাট করি, তা না হলে অনেক বড় হয়ে যায়।
আর আমার ভয়েস দিতে অনেক বেশি প্রবলেম হয়, এই জন্য আমি ভিডিওটা কাটছাট করে একেবারে ছোট করে ফেলি। আমি অফ ক্যামেরায় পুরো বাসাটাকে ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি, তার সাথে বেশ কিছু কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়ে নিয়েছি, যেমন কাঁথা, পাতলা কম্বল, পাপোশ, এছাড়াও ভারী যে জিনিসগুলো রয়েছে মোটা সোটা সেই জিনিসগুলো আমি আগে থেকেই ক্লিন করে রাখছি। শীতে পড়ে গেলে তখন বেশি রোদ পাওয়া যাবে না, তাই সেগুলো শুকাতে বেশ ঝামেলায় পড়তে হবে। এই জিনিসগুলো আমি আগে থেকে ধুয়ে রেখে দিলাম। এই যে কাঁথাগুলো কিন্তু শীতের মধ্যে আর প্রয়োজন নেই, কারণ এগুলো একটু পাতলা, তাই ভারী কম্বল লাগবে, এগুলো দীর্ঘদিনের জন্য রেখে দিব। আমার বেডরুমটা যখন অনেক বেশি গোছানো গাছানো থাকে আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। শীতের মধ্যে চাচ্ছি না আর ফ্রিজটাকে টাচ করতে, তাই শীতের আগে পুরো ফ্রিজটাকে ক্লিন করে নিতে চাচ্ছি। ফ্রিজের মধ্যে যাবতীয় যা ছিল সব কিছু বের করে নিয়েছি। গাইস, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আমার ভিডিওটা আজকে প্রথম দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিবেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনি আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আমি যখনই ফ্রিজটাকে ক্লিন করি তারপরে একবার স্যাভলন দিয়ে পুরো ফ্রিজটাকে মোছা দিয়ে নিই, তাহলে কিন্তু জীবাণুমুক্ত হয়ে যায় আর ফ্রিজের কোনো দুর্গন্ধ আমার কাছে একদমই লাগে না। আমি যখনই কিছু কাজ করি তারপরে স্যাভলনটা ইউজ করে থাকি। স্যাভলনটা ইউজ করার পর আমার মনে হয় ওটার মধ্যে আর কোনো জীবাণু নেই। এছাড়াও যেমন নর্মালি কোনো খাবার রাখলে কিংবা ডিবে কোনো তরকারি কিংবা কোনো মাছ মাংস রাখলে বক্স দিয়ে রাখলে দেখতে যতটা সুন্দর, ওটা ব্যবহার করতে তত বেশি সুবিধা হয়। এই যে বাবুর কিছু খাবার ড্রাই ফ্রুট রয়েছে, যেমন বাদাম, কিশমিশ, খেজুর, চেরি, এছাড়া ঘি কিংবা ছোট যে বক্সগুলো আমি ইউজ করি সেইগুলোকে একসাথে একটা ঝুড়ি দিয়ে ফ্রিজে রেখে দিব। এটা আমার কাছে যেমন দেখতে ভালো লাগে তেমনি সব কিছু পেতেও এটা সুবিধা হয়। শীতের মধ্যে ফ্রিজ ধরতে আমার একদম ভালো লাগে না, এজন্য ফ্রিজের কাজটা শীতের আগে শেষ করে নিলাম। শীতের মধ্যে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে ফ্লাক্স। ফ্লাক্স কিন্তু ছোট বেবিদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি সকালে একবার পানি গরম করে ফ্লাক্সে রেখে দিলে সারাটা দিন অনায়াসে চলে যায়। জেনিফা মামুনির জন্য ফ্লাক্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কোথাও যাতায়াত করার সময় আমি ছোট ফ্লাক্সটা ইউজ করি, এটা আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই শীতের সময়ে। আমি ফ্লাক্সটাকে এই সাইডে রাখবো, তার জন্য আমি এই সাইডের সকল কিছু সরিয়ে এই জায়গাটাকে ক্লিন করে নিব। আর এই জায়গাটার মধ্যে দেখলাম একটু একটু ভালোই ময়লা জমেছে। এই জায়গাটাকে ক্লিন করে নেওয়ার সময় একটা জিনিস খেয়াল করলাম যে এই জায়গাটার মধ্যে যদি আমি শুধু ফ্লাক্সটা রেখে দিই তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, আবার পড়ে যাবারও একটা চান্স থেকে যাবে। তাই ভাবলাম এই জায়গাটার মধ্যে ঝুড়ি দিয়ে ফ্লাক্সটাকে রেখে দিই, তাহলে অনেক বেশি সুন্দর লাগবে আর পড়ে যাবারও কোনো চান্স থাকবে না। ঝুড়ি দিয়ে রাখার কারণে এই জায়গাটা কেমন লাগছে গাইস আপনারা অবভিয়াসলি আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। ফ্লাক্সগুলো রাখার পরে দেখলাম যে সামনে বেশ একটু জায়গা ফাঁকা রয়ে গেছে, তো সেখানে একটা আর্টিফিশিয়াল গাছ দিয়ে দিলাম যাতে করে আরেকটু বেশি সুন্দর লাগে। তার জন্য আমি কিন্তু এই যে বেতের যে ঝুড়িগুলো আছে এগুলো ইউজ করতে অনেক বেশি কমফোর্ট ফিল করি, আমার কাছে দেখতেও অনেক বেশি ভালো লাগে। ফ্লাক্সের সাথে আমি আরেকটা ঝুড়ি দিয়ে সেখানে একটা চকস বোর্ড আর কিছু টেবিল ম্যাট রেখে দিচ্ছি। এই টেবিল ম্যাটগুলো রান্নার পরে আমার অনেক বেশি প্রয়োজন হয়, আর এই টেবিল ম্যাটগুলো এখানে রাখলে আমার কাছে দেখতেও অনেক বেশি ভালো লাগে। আর তোমাদের কাছে কেমন লাগছে অবভিয়াসলি কমেন্টে কিন্তু জানিয়ে দেবে। আর গাইস তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।